কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 34, স্থান বেলুড় মঠ, 1 জুন 1913। প্রশ্ন: মহারাজ, ব্যাকুলতা কিসে হয়? উত্তর: সৎসঙ্গ ও গুরুর উপদেশ অনুযায়ী সাধন ভজন করতে করতে মন যখন শুদ্ধ হবে তখন ব্যাকুলতা আসবে। কতিপয় ভক্তকে লক্ষ্য করে মহারাজ বললেন, সাধুর কাছে এলে কিছু জিজ্ঞাসা করতে হয়, তোমরা কিছু জিজ্ঞাসা করো। প্রশ্ন: মহারাজ, শান্তি কিসে পাওয়া যায়? উত্তর: ভগবানে প্রেম হলেই শান্তি হয়। ঠিক ঠিক শান্তি কি প্রথমেই হয়? তার জন্য ব্যাকুল হয়ে কাঁদতে হবে, তাকে পাচ্ছি না বলে যন্ত্রণায় ছটপট করতে হবে, তারপর শান্তি। সংসারের ভোগ সুখে লোকে যখন আর শান্তি পায় না, বিতৃষ্ণা বোধ করে, তখন ভগবানের উপর টান হয়। অশান্তি যত বেশি হবে, শান্তি তত বেশি আসবে। পিপাসা যত বেশি হয়, জল তত বেশি মিষ্টি লাগে। সেই জন্য মহাপুরুষেরা বলেন, শান্তি পেতে হলে অশান্তিকে খুঁচিয়ে তুলতে হবে। প্রশ্ন: প্রেম কিসে হয়? উত্তর: তার সাধন, ভজন, প্রার্থনা ইত্যাদি দ্বারা প্রেম হয়। প্রশ্ন: সংসারে থেকে হয় কি না? উত্তর: সংসারের বাইরে কি কেউ আছে? প্রশ্ন: না, আমি বলছি পরিবারের মধ্যে থেকে হয় কি না? উত্তর: হয়, তবে কষ্টে। প্রশ্ন: সংসারে বৈরাগ্য হলে বেরুতে পারবো কি না? উত্তর: বেরোনো উচিত, এরই নাম বৈরাগ্য। ঠিক ঠিক বৈরাগ্য একবার হলে জ্বলন্ত আগুনের মতো উহা উত্তরোত্তর বেড়ে যায়। ঠাকুর একটি উপমা দিতেন। পুকুরের মাছ বাইরে গেলে যেমন প্রাণ পায়, তেমন সংসার থেকে লোক বাইরে গেলে কি আর ফিরতে চায়? প্রশ্ন, গুরু ছাড়া কি হয় না? উত্তর, আমার বোধ হয় না, কিছুতেই না। গুরু মানে যিনি ইষ্টের পথ যেমন কোনো নির্দিষ্ট নাম ধরিয়ে দেন। গুরু এক, উপগুরু অনেক হতে পারে। সদ্গুরু বলেই দেন, এই এই সাধনা করো, এই এই সাধন করো আর সৎসঙ্গ করো। পূর্বে নিয়ম ছিল গুরুগৃহে বাস। গুরু শিষ্যের উপর নজর রাখতেন, শিষ্যও গুরু সেবা করত। শিষ্য বিপথে গেলে গুরু ফিরিয়ে আনতেন। সেই জন্য ব্রহ্মবিদ বা সিদ্ধ মহাপুরুষ ভিন্ন গুরু করা চলে না। প্রশ্ন, কি করে সিদ্ধ গুরু চেনা যায়? উত্তর, কিছুদিন তার সঙ্গে থাকলেই চিনতে পারা যায়। গুরু ও শিষ্যকে দেখবেন, যদি তিনি বোঝেন যে শিষ্যের প্রবল বিষয়ানুরাগ রয়েছে, তা থেকে সহজে তাকে ফিরিয়ে আনা যাবে না, তাহলে তাকে মন্ত্র না দিয়ে ফিরিয়ে দেন। আর যদি বোঝেন তার বিবেক বৈরাগ্য আছে, তাহলে তাকে কাছে কাছে রাখেন এবং সাধনার পথে ধীরে ধীরে এগিয়ে দেন। কুলগুরুর এক অ্যাডভান্টেজ এই যে তার সেই বংশের সব খবর জানা থাকে। প্রশ্ন, মন কি করে একাগ্র হয়? উত্তর, মন একাগ্র করবার উপায় হচ্ছে সাধন ভজন, ধ্যান ধারণা ইত্যাদি। প্রাণায়ামও একটি উপায়, তবে সংসারের পক্ষে সেফ নয়। ওই সময় ঠিক ঠিক ব্রহ্মচর্য রাখতে না পারলে ব্যারাম হয়। প্রাণায়ামকালে সাত্ত্বিক আহার, উত্তম স্থান, বিশুদ্ধ বায়ু এসব চাই। ধ্যান ধারণার কোনো কন্ডিশন নেই, নির্জন স্থানে ধ্যান অভ্যাস করলেই হলো। রোজ 2-1 ঘন্টা ধ্যান ধারণা করলে তা নয়, যত বেশি করতে পারবে ততই মন একাগ্র হয়ে ভগবানের দিকে এগিয়ে যাবে। নিত্য নিয়মিতভাবে করতে হবে। যেখানে যাবে ভালো ভালো স্থান, ভালো ভালো সিনারি দেখলেই ধ্যানে বসে যাবে। তাকে খোঁজো, কামিনী কাঞ্চন ত্যাগ করে একমাত্র তাকেই অবলম্বন করো। তবে আগে ভিতরে ত্যাগ, এই সব অনিত্য বস্তু থেকে মন আগে তুলে নিলে বাইরের ত্যাগ আপনিই হয়ে যাবে। প্রশ্ন, মহারাজ, বেদান্তের ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা কথাটার মানে কি? উত্তর, তার মানে হচ্ছে জগৎটা আমরা যেমন দেখছি তা সব মিথ্যে। সমাধিতে জগৎ থাকে না। সুষুপ্তির পর মনে যেরূপ আনন্দ থাকে, নিরন্তর সেইরূপ আনন্দ অনুভব হয়। ঋষিরা যখন সমাধি থেকে নেমে আসেন তখন তাদের জিজ্ঞাসা করলে বলেন, আনন্দ আনন্দ, আর কিছু বলতে পারেন না। তখন আমি তুমি কিছুই থাকে না, থাকে কেবল সচ্চিদানন্দ। তিনি সাকার নিরাকার, আবার তার পার। প্রশ্ন, মহারাজ, ঈশ্বর আছেন তার প্রমাণ কি? উত্তর, সাধুরা বলেছেন আমরা তাকে পেয়েছি, তোমরাও এইভাবে গেলে পাবে। ঠাকুর বলতেন, সিদ্ধি সিদ্ধি বললে নেশা হয় না, সিদ্ধি আনো, ঘোটো, খাও, তারপর একটু অপেক্ষা করো, তবে নেশা হবে। শুধু ভগবান ভগবান বললে হবে না, সাধন করো, তারপর তার কৃপার জন্য অপেক্ষা করো, সময়ে তার দর্শন পাবে। প্রশ্ন, মহারাজ, জপ করতে করতে সময় সময় সব ভুল হয়ে যায়, ওটা কি? উত্তর, পতঞ্জলি বলেছেন ওটা বিঘ্ন। ধ্যান মানে তাকে নিরন্তর ভাবা, উহা পাকলে প্রত্যক্ষ হলে সমাধি। সমাধির পর আনন্দের জের অনেকক্ষণ থাকে, কেউ কেউ বলেন আজীবন থাকে। চৈতন্যদেব একজন শিষ্যকে রায় রামানন্দের নিকট পাঠিয়েছিলেন। সে তাকে দেখে প্রথমে বিলাসী বলে মনে করেছিল, কিন্তু ভগবানের নাম করতেই তার ভিতর থেকে যেন প্রেমের ফোয়ারা উঠল। সাধু হলেই সাধুকে চিনতে পারে। সাধন করে উচ্চাবস্থা লাভ না হলে সে অবস্থার লোককে বুঝতে পারা যায় না। কথায় বলে, হীরের দাম বেগুনওয়ালা জানে না। প্রশ্ন, মহারাজ, ঠাকুর ভক্তদের বলতেন নির্জনে গোপনে কেঁদে কেঁদে ভগবানকে ডাকবে, তা এক বৎসর হোক, 3 মাস হোক কি 3 দিন হোক। সাধুসঙ্গ ও নির্জন সাধন, এর কোনটিতে আমাদের বেশি স্ট্রেস দেওয়া উচিত? উত্তর, দুইই করতে হবে। নির্জনে ধ্যান করতে বসলে মন সহজে অন্তর্মুখী হয়, বাজে চিন্তা কম আসে। একেবারে নির্জনবাস একটু না এগুলে পারা যায় না। অনেকে একেবারে নিঃসঙ্গ হতে গিয়ে পাগল হয়ে গেছে। ঠিক ঠিক নিঃসঙ্গ মন সমাধিস্থ না হলে, ভগবানের লয় না হলে হয় না।
সাধুসঙ্গ সর্বত্রই দরকার। একটি লোক ত্রৈলঙ্গ স্বামীর নিকট গিয়েছিল। তাকে দেখে ভাবলে, ইনি কথা বলেন না, এর কাছে গিয়ে আর কি ফল? এই ভেবে সেদিন ফিরে গেল। অন্য আরেকদিন এসে তার কাছে কিছুক্ষণ বসে রইল। সেদিন দেখলে স্বামীজি অত্যন্ত ব্যাকুল হয়ে কাঁদছেন। কতক্ষণ পরে আবার খুব হাসি। তার এই ভাব দেখে সেই লোকটি তখন বলেছিল, আজ যা শিখলুম সহস্র পুস্তক পাঠেও তা হতো না। ভগবানের জন্য যখন এরূপ ব্যাকুলতা আসবে তখনই তাঁর দর্শন পাব, এমনই আনন্দ লাভ করব। স্থান বেলুড় মঠ, 1914। ঠাকুর বলতেন, তিন টান এক হলে ভগবানকে পাওয়া যায়। বিষয়ীর বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর, সতীর পতির ওপর। এই তিন টান যখন ভগবানে হবে তখন তাকে পাওয়া যাবে। এ কথাটার মানে কি? যখন সব বাসনা মন থেকে উঠে গিয়ে ভগবানকে লাভ করবার জন্য প্রবল আকাঙ্ক্ষা জাগবে, তখনই তাকে লাভ করা যাবে। তখনই তাঁর স্পর্শন দর্শন লাভ করে আমরা ধন্য হব। গীতায় ভগবান বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। যা কিছু সব ত্যাগ করে আমাকে অর্থাৎ শ্রী ভগবানকে আশ্রয় করো। শরণাগত শরণাগত শরণাগত, এছাড়া আর গতি নেই। কলির জীব অন্নগত প্রাণ, অল্পায়ু, অল্প সময়ের মধ্যে কাজ করতে হবে। সেই শক্তি সামর্থ্য, ত্যাগ তপস্যা ও সাহস নেই। মন দুর্বল, কাজেই ভোগাসক্তি বেশি। তা সত্ত্বেও কিন্তু ভগবানকে পেতে হবে। তা না হলে এই জীবনটা বৃথা গেল, কেবল আসা যাওয়া সার হলো। তাঁর শরণাগত হয়ে পড়ে থাকা ছাড়া এ যুগে সহজ রাস্তা আর নেই। শরণাগত বলতে আমরা কি বুঝি? আমাদের কিছু করতে হবে না? আমরা কি হাত পা গুটিয়ে বসে থাকব? না, তা নয়। তার কাছে সরল প্রাণে সর্বদা প্রার্থনা করতে হবে, হে প্রভু, আমি ভালো মন্দ কিছু জানি না, আমি তোমার আশ্রিত, আমার যা অভাব তুমি তা পূরণ করো। যে রাস্তায় চললে আমার কল্যাণ হবে সে রাস্তায় নিয়ে চলো, তোমার স্মরণ মনন করার শক্তি দাও।
শরণাগত হয়ে পড়ে থাকা কি সোজা রে? মুখে অনেকে বলে আমি তাঁর শরণাগত, তিনি যেমন করাচ্ছেন তেমনই করছি, কিন্তু তার জীবনটা লক্ষ্য করে দেখলে দেখতে পাবে মুখে যেটি বলে ঠিক তার উল্টোটি করছে। ভালো কাজ কিছু করলে ভগবানকে ভুলে গিয়ে আমি করছি আমি করছি বলে লাফালাফি করে। যেই কিছু বিপদ হলো অমনি ভগবানের ঘাড়ে দোষ চাপায় আর বলে তিনি আমায় কষ্ট দিচ্ছেন, দুঃখ দিচ্ছেন ইত্যাদি। অধিকাংশ লোকই এইভাবে জীবন কাটায়। আমরা বাইরের মুভমেন্ট দেখে লোক ভালো কি মন্দ বিচার করি, কিন্তু ভগবান অন্তর্যামী, তিনি মন দেখে বিচার করেন। সরল প্রাণে একটিবার ডাকলেই তিনি দৌড়ে আসেন। সরল হও, মন মুখ এক করো, তাঁর রাজ্যে অবিচার নেই। ঠাকুর বলতেন, আমি 16 টাং করেছি, তোরা এক টাং কর। এত কত সহজ করে দিয়েছেন, এইটুকু বুঝে ধারণা করে নাও। আমরা এত কুঁড়ে, এত ফাঁকিদার, নিজেকে ঠকাতে এত মজবুত যে তৈরি রান্না জিনিস কেবল মুখে তুলে খাওয়া, তাও আমাদের দ্বারা হয়ে উঠছে না। আমাকে অনেকে বলে আশীর্বাদ করুন, কৃপা করুন। শুনে আমার হাসি পায়। যা করতে বলবো তা করবে না, সামনে থেকে সরে গিয়ে নিজের মনের মতো যা ইচ্ছা করে, আর মনে করে নিজে একজন মস্ত সমজদার। যদি জিজ্ঞাসা করা যায় যেমনটি বলেছিলুম করবার চেষ্টা করছো তো, হয় বলে সময় হয় না, না হয় বলে আমার মতো দুর্বল পাপীর দ্বারা কি হয়। যদি বিশ্বাসই নেই, কথাও মানবি নে, তাহলে যা ইচ্ছা কর না বাপু। কেবল ফাঁকি মারবার চেষ্টা। এই রকম লোক যারা আমার কাছে আসে তাদের নিয়ে আমি ঠাট্টা তামাশা ও বাজে গল্প করে সময় কাটিয়ে দিই। কেন মিছিমিছি বকে মরি? আর যারা দু চারজন খাটবে খুঁটবে ও কথা নেবে মনে হয়, তাদের সাধন ভজনের কথা বলে দিই, তারাও ঠিক ঠিকভাবে করবার চেষ্টা করে। ছেলেবেলা থেকে ফাঁকি দিতে দিতে এমন ফাঁকি দেওয়ার স্বভাব হয়ে গেছে যে সব জিনিসই ফাঁকি দিয়ে সারতে চায়।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।